আজকের ভিডিওটা শুরু করছি গুলশান ডিএনসিসি মার্কেট থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন গুলশান দুই ভাগে বিভক্ত, গুলশান ১ এবং গুলশান ২। গুলশান ১-এ একটি ডিএনসিসি মার্কেট রয়েছে, একই সাথে হচ্ছে গুলশান ২-এও একটি ডিএনসিসি মার্কেট রয়েছে। আজকে আমি অবস্থান করছি গুলশান ১-এ, আর চেষ্টা করছি গুলশান ১-এর ডিএনসিসি মার্কেটের সামনে যেই খাবারের দোকানটি রয়েছে সেই দোকানের এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। মূলত এখানে একটি না, বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে। আর আপনারা যারা হচ্ছে গিয়ে গুলশানে ঘুরতে আসবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে বা অল্প দামে খেতে চান, আপনারা চাইলে এই দোকানগুলো থেকে খাবার খেতে পারেন। এই জায়গাটার অবস্থান হচ্ছে গুলশান সার্কেলের ঠিক পাশে। মূলত তিতুমীর কলেজ বা মহাখালীর দিকে যে রাস্তাটা গিয়েছে গুলশান সার্কেল থেকে, এই রাস্তাটা ধরে একটু সামনের দিকে হেঁটে আসলে আপনারা এখানে গুলশান ডিএনসিসি মার্কেট পাবেন। আর গুলশান ডিএনসিসি মার্কেটের সামনেই এই দোকানগুলো বসে। যেমনটা আগেও বললাম, এখানে বেশ কিছু খাবারের দোকান রয়েছে। এছাড়াও আশেপাশে অনেক রেস্টুরেন্ট এবং হোটেল রয়েছে। গুলশান ডিএনসিসি মার্কেটের অপোজিটে যে রাস্তাটি, সে রাস্তার পাশেও কিন্তু একটি খাবারের হোটেল রয়েছে। আপনারা চাইলে ওসব হোটেলে গিয়েও খাবার খেতে পারেন। তাছাড়া এখানে বেশ কিছু রেস্টুরেন্টও রয়েছে, সো আপনারা রেস্টুরেন্ট থেকেও খেতে পারেন। তবে যারা কিছুটা রিজনেবল প্রাইসে খেতে চান বা অল্প দামে খেতে চান, আপনারা এই দোকানগুলোর খাবার খেয়ে দেখতে পারেন। এখানে আপনারা খাবারের জন্য পাবেন ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস যদি আপনারা ডিম এবং ভেজিটেবল দিয়ে খেতে চান তাহলে দাম পড়বে 50 টাকা। আর যদি চিকেন আর ভেজিটেবল এবং ফ্রাইড রাইস নেন সেক্ষেত্রে দাম পড়বে 80 টাকা। এছাড়াও এখানে রয়েছে সিঙ্গারা, সমোসা, তারপর হচ্ছে স্যান্ডউইচ এবং বার্গার সহ আরও বিভিন্ন প্রকারের খাবার।
গুলশান একের ডিএনসিসি মার্কেটের ঠিক পাশেই এখানে একটি ছোট্ট খাবারের হোটেল রয়েছে। মূলত এখানকার খেটে খাওয়া মানুষজনের কাছে খুবই জনপ্রিয় এই হোটেলটি। সবাই এই হোটেলেই খেতে আসে। এছাড়াও এখানে আশেপাশে আরও অনেক খাবারের দোকান রয়েছে। আপনারা যারা অল্প দামে বা রিজনেবল প্রাইসের মধ্যে খেতে চান, আমি মূলত তাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। নিশ্চয়ই ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর মূল বিষয় ছিল গুলশানে গিয়ে অল্প দামে কোথায় খাবেন। একই সাথে আমি এই মুহূর্তে চেষ্টা করছি গুলশান ডিএনসিসি মার্কেটের সামনের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। হয়তো দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে গুলশান একের ডিএনসিসি মার্কেট। আর গুলশান একের ডিএনসিসি মার্কেটের সামনেই আপনারা এই খাবারের দোকানগুলো দেখতে পাবেন। এছাড়াও এখানে আশেপাশে খাবারের জন্য আরও বেশ কয়েকটি হোটেল রয়েছে এবং রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চাইলে ওগুলাতেও গিয়ে খেতে পারেন।
এই মুহূর্তে আকাশ অন্ধকার মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আবারও বৃষ্টি নামবে। আর আমি এ মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলশান একের ডিএনসিসি মার্কেটের ঠিক সামনে, আর চেষ্টা করছি গুলশান ডিএনসিসি মার্কেটের সামনে যে খাবারের দোকানগুলো রয়েছে এই দোকানগুলো এবং এর আশপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। হয়তো দেখেই বুঝতে পারছেন এই মুহূর্তে বলতে না বলতেই বৃষ্টি নামলো। আর যেভাবে মুষলধারে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টি যে সহজে থামবে না সেটা দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।